এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘপুঞ্জ ধরতে শুরু করেছে, বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু আসছে। আমরা দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, শিলং, এখানে বরিশাল, খুলনা, পিরোজপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, এই সমস্ত লাগোয়াতে কিন্তু মনমোহন সিংহ, এই সমস্ত কলকাতা, দুই চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গা, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো আসছে আমরা দেখাচ্ছি, একটু রেড কালার করে নেই। দেখুন এখানে আমরা যদি বলি তাহলে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে মেঘ ধরতে শুরু করেছে। দেখুন এখানে এখানে সিলেট, মনমোহন সিংহ, শিলচর, কুমিল্লা, এইখানটায় দেখুন আর কি কি জায়গাগুলো আছে আমরা একটু দেখাচ্ছি। আগরতলা, কাপাসিয়া, এই সমস্ত জায়গা, পরবর্তী ক্ষেত্রে নাগরপুর, এই পাশটা দেখুন খুলনার দিকটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ ধরেছে। আমরা দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, এখানে সাতক্ষীরা, খুলনা, তারপরে এখানটা কোথায় কোথায় যশোর, লোহাগড়, যশোরের সাইডে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে মাদারীপুর, এখানটা আপনার মতিহাট, এখানটায় আপনার রয়েছে সন্দ্বীপ, এখানে ফরিদগঞ্জ। এবারে দেখুন কলকাতা, এইখানটায় আপনার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, শ্যামনগর, চন্দননগর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। হালকা থেকে মাঝারি, কোথাও এক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা এবারে আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাই, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে কোথায় কোথায় বৃষ্টিপাতের ভ্রুকুটিগুলো আসছে আমরা মূলত দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে হচ্ছে তেসরা জুন সোমবার, তো তেসরা জুনের আবহাওয়ার পরিস্থিতিটা আমরা একটু দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় একটা ছেচল্লিশ মিনিট বাজে। আমরা যদি দেখাই এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় আসছে, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, মনমোহন সিংহ, সিলেট, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এই দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কলকাতা, তারপরে আপনার এখানে রয়েছে জয়নগর, বারুইপুর, তমলুক, এই সমস্ত জায়গা। পরবর্তী ক্ষেত্রে উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। একদম দেখুন প্রায় অনেক জায়গাতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন যখন পাঁচটা অর্থাৎ সন্ধ্যাবেলা আমরা যখন অগ্রসর হয়েছি তখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে আপনার রয়েছে এই জায়গাগুলোতে আমরা একটু জায়গাগুলো দেখাচ্ছি। এখানে শান্তিপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, এই দেখুন। তারপর রাত্রেবেলা ধীরে ধীরে আমরা একটু উত্তরবঙ্গের দিকে শিফট হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, তারপর আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাতের ভ্রুকুটি। তারপরে দেখুন রাত্রি বারোটা যখন চার তারিখ অর্থাৎ চৌঠা জুন, দেখুন তখন রাত্রেবেলা আমরা বৃষ্টিপাত পেতে চলেছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি মাঝারি থেকে ভারী বৃষ্টি, রংপুর, ঠাকুরগাঁও, এই সংক্রান্ত শিলিগুড়ি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখছি। টানা একটা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলছে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশে আমরা কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পাচ্ছি। কোথাও যে একবারে টানা বৃষ্টিপাত বা টানা বর্ষণ হচ্ছে এরকম কিন্তু কোনো ব্যাপার আমরা আমাদের চোখে পড়ছে না, বা এই আপডেট থেকেও দেখতে পাচ্ছি না, বা গত যে আপডেটগুলো দিচ্ছি সেখান থেকেও আমরা দেখতে পাচ্ছি না যে টানা বৃষ্টি কোথাও হয়েছে, এরকম কিন্তু এখনো সম্ভাবনা নেই। তারপরে দেখুন আমরা ধীরে ধীরে কি দেখতে পাচ্ছি, এখানে দেখুন চার তারিখ অর্থাৎ মঙ্গলবার চৌঠা জুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, সিলেট, শিলচর, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি। তবে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তারপরে দেখুন আমরা আগামীকালও দেখতে পাচ্ছি একটু বাংলাদেশ লাগোয়ার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা না, মনমোহন সিংহ, সিলেট, ঢাকা, এইখানটায় আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই সংক্রান্ত জায়গায় কিন্তু বৃষ্টি। দেখুন একটা বিভাগের উপরে কিন্তু বহু জায়গা থাকে এবং দেখুন বলতে গেলে অনেক টাইম প্রায় আধ ঘন্টার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মনমোহন সিংহের যে ডিভিশনটা রয়েছে সেইখানে প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টি বিক্ষিপ্ত আকারে হবে চার তারিখ। আর আজকেও কিন্তু মনমোহন সিংয়ের কিন্তু বিস্তারিত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এবারে দেখুন কালবৈশাখীর সিজন যেহেতু চলে যাচ্ছে, হালকা একটা দমকা বাতাস থাকতে পারে, একটু হালকা একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও দু এক দফা ভারী বৃষ্টি হতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিটার সম্ভাবনাই বেশি। দেখুন চার তারিখ আমরা যখন বিকেলের দিকে গিয়ে এসেছি তখন দেখুন খুলনা, বরিশাল, এখানে আপনার পিরোজপুর, মতিরহাট, নবাবগঞ্জ, ঢাকা, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পরবর্তী ক্ষেত্রে দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। তারপরে কিন্তু ধীরে ধীরে বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মোটামুটি বন্ধুরা একটা টানা বৃষ্টিই বলা চলে, যে টানা একটা বৃষ্টির আশঙ্কা কিন্তু আমরা কিন্তু আগামী দিনে দেখতে পাবো, ঠিক আছে। তো মোটামুটিভাবে দেখতেই পাচ্ছি পাঁচ তারিখও আমরা বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, সিলেট, মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, শিলচর, শিলং এই সমস্ত জায়গা, রংপুর এই সমস্ত, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি দেখতেই পাচ্ছেন। ভালো পরিমাণে মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। তো তারপরে দেখুন কি হচ্ছে, আস্তে আস্তে আমরা কিন্তু নিয়ে আসছি। দেখুন এবারে কিন্তু বর্ষা অনেক জায়গায় প্রবেশ করে গেছে, অনেক জায়গায় কিন্তু দেরি করে ঢুকবে এরকমই কিন্তু সম্ভাবনা। তবে পাক বর্ষার বৃষ্টি ধীরে ধীরে কিন্তু শুরু হচ্ছে বা অনুকূল পরিস্থিতির মতন পরিস্থিতিগুলো আসছে ধীরে ধীরে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ছ তারিখ রাত্রেবেলা অর্থাৎ সাতই জুন আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদা, সিলেট, শিলচর, শিলং, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি, তার সাথে সাথে ঢাকা বিভাগে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যখন রাত্রেবেলা দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিকে মোটামুটি হালকা থেকে মাঝারি, কখনো কখনো ভারী, কখনো কখনো অতি ভারী বৃষ্টি সতর্কতা রয়েছে। আমরা এবারে আপনাদেরকে একটু টেম্পারেচারের ব্যাপারে চলে যাব। তো তার আগে আমরা আপনাদেরকে একটু বৃষ্টি মুডে দেখাবো, বৃষ্টি মুড দশ দিনের ভিতরে কি কন্ডিশন হতে পারে আমরা একটু টেম্পারেচার দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, এখানে যে পরিস্থিতিগুলো আসছে অতি ভয়ানক। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পরিস্থিতিগুলো, বৃষ্টিপাত মুড অর্থাৎ বৃষ্টির যে একটা অ্যানিমেশন চিত্র বা অ্যানিমেশন, এটা থেকে আমরা দেখতে পাই যে কত এমএম বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন এটা একটা যে স্কেল থাকে, ধরুন এইখানটা আমরা গোয়া গোয়ালপাড়ার দিকে মাপছি, এখানে কতটা পাচ্ছি না পাঁচশো পাঁচ এমএম, পাঁচশো ছয় এমএম। তো বন্ধুরা আমরা যেটা পাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা এইখানটা এইখানটার ভিতরে অর্থাৎ উত্তরবঙ্গের দিকটাতেই আমরা এই বৃষ্টিপাতটা পাবো, ঠিক আছে। সমস্ত জায়গা মিলে হয়তো চারশো পাঁচশো এমএম বৃষ্টিপাত হতে পারে। তো প্রত্যেকটা জায়গা মিলিয়ে কিন্তু হলে তো প্রচণ্ড ক্ষতি হবে। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা একটা ব্যাপার থাকবে, তবে অতটা বৃষ্টি হবে না, হয়তো কম হবে। তো একটা অ্যানিমেশন পেজ আমরা এই মাধ্যমে কিন্তু দেখতে পেলাম উত্তরবঙ্গের দিকে একটা জোরালো বৃষ্টি। তো তারপরে আমরা বাংলাদেশের দিকে দেখছি বিক্ষিপ্তভাবে বৃষ্টি, দক্ষিণবঙ্গের দিকেও দেখছি দশ দিনের ভিতরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। এবারে কোনো সিচুয়েশন অর্থাৎ কোনো আবহাওয়া মণ্ডল যদি পরি যদি ঘূর্ণাবর্ত বলুন বা অক্ষরেখা বলুন, যে কোনো মুহূর্তে এগুলো হতে পারে, ঠিক আছে। আবহাওয়ার কন্ডিশন খারাপ হলেই কিন্তু এগুলো সৃষ্টি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তাপমাত্রার কিন্তু ফ্রিকোয়েন্সি কমা বাড়া বা অনেক কিছু এখানে কিন্তু ব্যাপার রয়েছে, সেইগুলো কিন্তু গন্ডগোল হলেই একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে যায়, আর সেই ক্ষেত্রে অনেক কিছু ব্যাপার রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা একটু টেম্পারেচার দুদিনের একটু দেখাবো। আমরা টেম্পারেচারে চলে যাব। টেম্পারেচারে যাবার পর এখানে কি হচ্ছে ব্যাপারটা দেখুন, এখানে টেম্পারেচার আমরা যদি আজকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছি এখানে আলিপুরদুয়ার, তারপর গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে পশ্চিমের জেলা। মোটামুটি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুব যে অতিরিক্ত গরম বলা চলে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ভ্যাপসাকর গরম একটা অনুভূত হতে পারে, তবে সমস্ত জায়গায় ভ্যাপসাকর গরম হবে না, অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে বেশ কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় কিন্তু ঘামের মতন পরিস্থিতিও হতে পারে। আমরা পশ্চিমাঞ্চলের জেলার উপরে কিন্তু একটা গরমাক্ত ব্যাপার, একটা গরমাক্ত পরিস্থিতি কিন্তু বজায় থাকার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা মঙ্গলবার মঙ্গলবার চলে যাব চার তারিখ অর্থাৎ চৌঠা জুন। চৌঠা জুনের ক্ষেত্রে আমরা কি কি পাচ্ছি না, আমরা চৌঠা জুনের ক্ষেত্রে পাচ্ছি মোটামুটি ধানবাদের দিকে পেয়ে যাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি করে, জামশেদপুরে চল্লিশ ডিগ্রি, খড়গপুরে আটত্রিশ, কলকাতায় মোটামুটি দেখুন আমরা তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ সর্বোচ্চ, এবং পশ্চিমাঞ্চলের উপরের দিকে আমরা পাচ্ছি কিন্তু প্রায় উনচল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি এবং উপরের দিকে বিয়াল্লিশ ডিগ্রি, ছেচল্লিশ ডিগ্রি। এলাহাবাদের দিকে আমরা ছেচল্লিশ ডিগ্রি করে পাচ্ছি, আমরা বিয়াল্লিশ ডিগ্রি পাচ্ছি। ধানবাদে, পুরুলিয়া, বাঁকুড়া চল্লিশ একচল্লিশ করে রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও এগুলার দিকে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এগুলা বত্রিশ তেত্রিশ করে রয়েছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আমরা টেম্পারেচারের পারাবতন বা টেম্পারেচার বাড়া কমা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বা আপনারাকেও দেখাতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা দেখলাম। এবারে বন্ধুরা আমরা যদি আপনাদেরকে একটু এখানটাতে একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই যে ঝোড়ো হাওয়া কোনো বয়ার সতর্ককরণ রয়েছে কিনা। বন্ধুরা দশ দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি, শুধু আমরা একটু কুমিল্লার দিকটা দেখাবো। কুমিল্লা একান্ন বাংলাদেশ, আর কুমিল্লা এখানে উনপঞ্চাশ, ত্রিপুরা মিজোরামের দিকে পঞ্চান্ন কিলোমিটার বেগে, এবং আমরা উপকূলের দিকে দেখছি একটু পঞ্চাশ কিলোমিটার বেগে, আমরা একটু দেখছি হলদিয়া, তমলুক এই সমস্ত জায়গায় পঞ্চাশ কিলোমিটার বেগে, মানে সর্বোচ্চ ধরুন ঝোড়ো হাওয়া হলে কিন্তু পঞ্চাশ কিলোমিটার, কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখুন সর্বোচ্চ এবারে মোটামুটিভাবে আমরা এটাই দেখতে পেলাম। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হলে একটা সামান্য ঝোড়ো হাওয়া ফ্লো হতে পারে, এর বেশি কিছু মোটামুটি এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি না। তো মোটামুটি আমরা একটা আবহাওয়ার আপডেট একটা সংক্ষিপ্ত টাইমের ভিতরে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা নেক্সট আপডেট আমরা অবশ্যই দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।